বার্ধক্যজনিত হাঁটুর ক্ষয় বা অস্টিও আর্থ্রাইটিসের চিকিৎসা নিয়ে আর নেই কোনো দুশ্চিন্তা। এখন থেকে আর কোনো রোগীকে হাঁটুর নিউ রিপ্লেসমেন্ট বা বদলাতে হবে না, নিতে হবে না বারবার ব্যথানাশক ইনজেকশন। এখন বাংলাদেশেই অত্যাধুনিক লেজার মাইক্রোফ্র্যাকচার ও স্টেম সেল প্রয়োগ করে রোগীকে সম্পূর্ণ ঝুঁকিবিহীনভাবে সুস্থ করে তোলা সম্ভব। রাজধানীর আফতাবনগরে BLCS Institute অ্যান্ড হাসপাতালে সফলতার সাথে হাঁটু ক্ষয়ের রোগীদের সম্পূর্ণ সুস্থ করে তুলছেন একদল বিশেষজ্ঞ চিকিৎসক।
ওনার অপারেশন কমপ্লিট হয়ে গেল, সব মিলিয়ে পনেরো মিনিট সময় লাগলো। ওনাকে কোনো অ্যানাস্থেসিয়া দিয়ে, মানে আমরা স্পাইনাল অ্যানাস্থেসিয়া দিচ্ছি, কিন্তু ফুল অজ্ঞান করার প্রয়োজন পড়ে নাই। এবং ওনার হার্টের অবস্থা ভালো ছিল না। আমরা এই অবস্থায় আমরা জাস্ট যতটুকু অবশ করার প্রয়োজন আর কি, আমরা জাস্ট মিনিমাম একটু অবশ করলাম, যাতে ওনার হার্টের উপর কোনো ধরনের ইম্প্যাক্ট না পড়ে, কোনো ধরনের ইফেক্ট না পড়ে। তো এইভাবে আমরা ওনার অপারেশন করে ফেললাম। ওনার হার্টের মায়োকার্ডিয়াল ইনফেকশন আছে, ওনার ইজেকশন ফ্র্যাকশন, হার্ট ফেলিওর আছে, সবই আছে, কিন্তু অপারেশন হয়ে গেল, সুন্দর হলো, কোনো ধরনের কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ। ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে যাবে এবং আমরা একটা নর্মাল হাঁটু পাবো।
আমার সমস্যা এটা আমি বিশ বছর বাইশ বছর পর্যন্ত আমি এই হাঁটুটা নিয়ে অনেক কষ্ট করছি, ইঞ্জেকশন দিছি, কোনো ভালো রেজাল্ট পাই নাই। ফেসবুকে এই বিজ্ঞাপনটা দেখি, দেখার পরে আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমি এই স্যারকে দেখো একটু কি অবস্থা। তো উনি দেখে ওনার কাছে ভালো লাগলো, ভালো লাগার পরে আমাকে এখানে নিয়ে আসে। আসার পরে আমি স্যারের সাথে আলাপ করি, স্যারে আমাকে এমআরআই করতে বলছে। এমআরআই করার পরে আমার স্যারে আমার এই ডিসিশন দিয়েছে যে আপনি লেজারের মাধ্যমে এটা অপারেশন করতে হবে, এটা কোনো কাটা নাই, ছেঁড়া নাই, কিছুই নাই, এটা মাত্র লেজারের মাধ্যমে করছে। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাটা নিয়ে। না হ্যাঁ, অনেক পরিবর্তন। এখন তো আমি এটা যে কোরাই অপারেশন করছে, এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, ব্যথা বেদনা উঠতেছে না। এখন আজকে স্যারের সাথে একটু আলাপ করতে আসছি।
আমি আমার হাঁটু ব্যথার জন্য অনেক দিন ভুগতেছি। পরে আমি গেলাম ইন্ডিয়া চিকিৎসার জন্য। ইন্ডিয়া ডাক্তারের দেখে আমাকে বলছে যে আপনি এক্সরে করবো, এক্সরে করছে, এক্সরে করার পরে কয় আপনার এই ঔষধের মারফতে এই রোগ ভালো হইব না, অপারেশন করতে হইব। তো আমি অপারেশন করি না, আমি আইসা পড়ছি বাংলাদেশে। বাংলাদেশে আইসা ইয়াকুব আলী স্যার এর কাছে আসলাম খবর পাইয়া, আমি হেরে দিয়া চিকিৎসা করাইতেছি এবং ঔষধপত্র দিছে আমারে, খাইছি, খাইয়া আমি এমআরআই করাইছি। তখন আমারে আল্লাহ আমার অনেক অনেক ভালো রাখছে আগের থেকে, মানে বাকিটা আল্লাহর কাছে সামনে যাও। এখন তো আছি ভালো আমি আল্লাহর কাছে লাখ শুকর।